আদিবাসী কৃষিজীবী মানুষকে উচ্চ ফলনশীল ও আধুনিক কৃষি পদ্ধতিতে উৎসাহিত করতে বিশেষ উদ্যোগ নিল নয়াদিল্লির আইসিএআর নামে একটি সংস্থা। ওই সংস্থার উদ্যোগে ছাতনার দলপুর শ্রী শ্রী জ্ঞানানন্দ সরস্বতী আশ্রমে এলাকার তপশিলি জাতিভুক্ত কৃষকদের নিয়ে কৃষক মেলা ও প্রদর্শনী অনুষ্ঠিত হলো। অনুষ্ঠান মঞ্চ থেকে প্রায় সাড়ে তিনশো জন আদিবাসী কৃষককে উচ্চ ফলনশীল ধানের বীজ দেওয়া হচ্ছে। উচ্চ ফলনশীল ধানের বীজ পেয়ে খুশি কৃষকরা। পুরানো ধান ধারণার বদলে এখন নতুন ও আধুনিক পদ্ধতিতে বোনা ধানের বীজের চাষ হবে, ফলে খরচ যথেষ্ট কমবে, লাভ বেশি হবে। আগে এই ধরনের কোনো সুযোগ সুবিধা ছিল না, এখন কৃষিক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন বলে তারা জানান।
ধান বীজ ধান বীজ মানে দেওয়া হয়েছে।
কি ধান বীজ দিল?
এটা তোমার বাইরে দেওয়া হয়েছে, আর সেই বুনার ধান আর বীজ তোরা করে যেটা সেটাও দিয়েছে, দুটো রকম।
উন্নত প্রজাতি।
আর উন্নত প্রণালী।
কতটা কাজে লাগলো আজকের এই মেলা? মেলাতে কি
আজ মেলাতে ভালো লাগছে, অনেক উপকার হবে এটা। বীজ আমরা তো পাইতাম না আর কি, এরকম আমরা এই বুনা ধান পাই আর উন্নত ভালো খুশি লাগছে আর কি।
আমরা দেখেছি সাধারণত এই ছাতনা এলাকায় একবারই চাষ হয়, তার বৃষ্টির উপরে ভরসা করে।
হ্যাঁ, বেশি হ্যাঁ
সেখানে এই বীজ ধান পাওয়াটা, উচ্চ ফলনশীল বীজ ধান পাওয়াটা আপনাকে ভালো লাগছে? কাজে লাগছে?
ভালো লাগছে, হ্যাঁ লাগবে।
কি রকম ধান হবে মনে হচ্ছে? এরকম
আর যা মনে হচ্ছে এই চাষ করে উন্নত একটু লাভজনক হতে পারে।
লাভ হবে আশা করছেন?
হুম, আশা করছি।
আগে কি কেউ এরকম ভাবে আপনাদের সহযোগিতা করেছিল?
না না, এরকম হবে কোনো কিছু পাই না আর কি।
আজ ভালো লাগছে?
আর ভালো লাগছে।
অন্যদিকে আয়োজক সংস্থার তরফে হিমাংশু পাঠক কি জানিয়েছেন শুনুন।
আমাদের এই কৃষি মেলার উদ্দেশ্য হচ্ছে কৃষিতে বিজ্ঞানসম্মতভাবে যে সমস্ত উন্নতি আমরা এখনো পর্যন্ত করতে পেরেছি তার খবর চাষিদেরকে দেওয়া এবং তার সাথে সাথে বিভিন্ন ধরনের যে হাই ইল্ডিং ভ্যারাইটির বীজ আছে, খরা সহনশীল বীজ আছে, তারও কিছু কিছু বীজ এবং অন্যান্য টেকনোলজি কিছু কিছু চাষিদেরকে দেওয়া। আপনারা জানেন বিগত কয়েক বছরে যদি আমি ধান চাষের উদাহরণ দিই আপনাকে, অনেক কিছু কিন্তু উন্নতি হয়েছে ধান বিজ্ঞান। যেমন যদি দু তিনটে কথা আমি বলি, আজকে কিন্তু আমাদের কাছে এরকম ধানের ভ্যারাইটি রয়েছে যেটা কিন্তু খরা কুড়ি দিনের থেকেও বেশি সহ্য করতে পারবে। পুরোপুরি জলে যদি ডুবে থাকে ধান, সেটাও কিন্তু সতেরো থেকে আঠারো দিনের বেশি সহ্য করতে পারবে। আমাদের কাছে এমন ধানের ভ্যারাইটি রয়েছে যেটার প্রোটিন কন্টেন্ট যা আমাদের আগেকার ভ্যারাইটি ছিল তার থেকে ডবল হবে। এমন আমাদের কাছে ভ্যারাইটি রয়েছে যেগুলো আমাকে বায়ো ফর্টিফাইড ভ্যারাইটি বলি, যার মধ্যে মিনারেলস এবং ভিটামিনস আমাদের যেগুলো কনভেনশনাল ভ্যারাইটি তার থেকে ডবল বা তার থেকেও বেশি হতে পারে। এই সমস্ত কিন্তু ভ্যারাইটি আমরা বেশ কয়েক বছর ধরে ডেভেলপ করতে পেরেছি।
কিন্তু আমাদের এখানে চাষি ভাই বোনেরা তার সম্বন্ধে খুব বেশি হয়তো নলেজ বা জ্ঞান তাদের নেই। তো কৃষি মেলার প্রথম উদ্দেশ্য হচ্ছে এগ্রিকালচারে পার্টিকুলারলি ধান বা হর্টিকালচার বা অন্যান্য ফসলে যে সমস্ত নূতন উন্নতি আমরা করতে পেরেছি বিভিন্ন আমাদের রিসার্চ ইনস্টিটিউটের মাধ্যমে, আমাদের দেশের রিসার্চ ইনস্টিটিউট হোক বা আন্তর্জাতিক ক্ষেত্রে হোক, সেইগুলো চাষিদের সামনে তুলে ধরা। এবং এই যে ভ্যারাইটির কথা আপনাদেরকে আমি বললাম, হাইল্ডিং ভ্যারাইটি বলুন, ড্রাউট টলারেন্ট ভ্যারাইটি বলুন, ফ্লাড টলারেন্ট ভ্যারাইটি বলুন, বায়োফর্টিফাইড ভ্যারাইটি বলুন, কিছু কিছু বীজ ব্রিডার সিড যেগুলো আমরা বলি, সেই বীজ আমরা আশ্রমকে এবং তারপরে আমাদের চাষি ভাইদেরকে দিতে চাই, যাতে করে তারা নিজে প্রথমে ওটাকে নিজেদের খেতে ওটাকে চাষ করে দেখবেন এবং যদি ওনারা মনে করেন যে বেশি ফলন পাচ্ছেন, বেশি ভালো কোয়ালিটি হচ্ছে, বাজারে বেশি দাম পাচ্ছেন, তাহলে ওনারা সেগুলোকে আগে নিয়ে যাবে। মোটামুটি এই দুই। আর তৃতীয় উদ্দেশ্য হচ্ছে কৃষিক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছে, বিজ্ঞানীরা তো আসেনি, তার সাথে স্টেট গভর্নমেন্ট রয়েছে, তার সাথে ব্লক ডেভেলপমেন্ট অফিস রয়েছে, তার সাথে কৃষি বিজ্ঞান কেন্দ্র রয়েছে, এনাদেরকেও এক জায়গাতে নিয়ে আসা, এক জায়গায় নিয়ে এসে এমন কিছু পরিকল্পনা করা যাতে করে বাঁকুড়া বা এই পুরো অঞ্চলের কৃষিতে সামগ্রিক উন্নতি আমরা করতে পারি, তার চেষ্টা কিভাবে করা যেতে পারে, তার প্রোগ্রাম কিভাবে বানানো যেতে পারে, সেই সম্বন্ধে আলোচনা করা, সেই সম্বন্ধে বিচার করা এবং তারপরে পশ্চিমবঙ্গ সরকারের সাথে মিলে, ভারত সরকারের সাথে মিলে আমরা সেই ধরনের কার্যকারকে আমরা রূপায়ণ করতে চাই। এই হলো কৃষি আমাদের মেলার উদ্দেশ্য। অনেক ধন্যবাদ।
কীরকম সাড়া কীরকম সাড়া পাচ্ছেন কৃষকদের কাছে?
খুব ভালো, শুধু সাড়া পাওয়া যেটাকে অভূতপূর্ব বলা যেতে পারে। আপনি যদি আজকে এখানে দেখেন, আমার মনে হয় নিঃসন্দেহে হয়তো প্রায় দেড় হাজারের মতো কৃষক ভাই বোনেরা আজকে আমাদের এখানে এসেছেন। অনেকগুলো স্টল এখানে রয়েছে যেখানে বিভিন্ন ভ্যারাইটি থেকে শুরু করে হর্টিকালচার থেকে শুরু করে ধান সম্বন্ধে সেগুলোকে এখানে ডিসপ্লে করা রয়েছে। তারা বিজ্ঞানীদের সাথে কথাবার্তা বলছেন, তারা কেভিকের সাথে আলাপ আলোচনা করছেন এবং তারা আরো বেশি জানকারি দিচ্ছেন এবং তাদের কি অসুবিধা চাষিদের তার সম্বন্ধেও কিন্তু তারা জানকারি, তাদের জ্ঞান অন্যের সাথে একসাথে করে নিচ্ছেন। তো সেই দিক দিয়ে দেখতে গেলে এই কৃষি মেলা কিন্তু সত্যিই সফল। আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সফল। এত বেশি লোক, এত বেশি আলোচনা, এত বেশি নতুন টেকনোলজি আমরা বাঁকুড়ার মতো জায়গাতে আনতে পেরেছি, এটার জন্য আমরা সত্যি খুব খুব খুশি এবং খুব গর্বিত। Thank you very much.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।